সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বর্তমান পরিস্থিতিতে আপনারা জানেন যে পরিমাণ বাংলাদেশে সহিংসতা কিছুদিন আগে হয়ে গেল, যে পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে, যে পরিমাণ ধ্বংসযজ্ঞ হয়েছে, এগুলো নিয়ে আমি অনেক কথা বলেছি এবং ইন্টারনেট বন্ধ থাকবার কারণে অনেক তথ্য আমরা জানি নাই। এবং এখন বর্তমানে আপনারা জানেন যে ফেসবুক ইন্টারনেট সচল থাকবার কারণে অনেক তথ্য, বিশেষ করে অনেক ভিডিও ফুটেজ, যে ভিডিও ফুটেজগুলোতে আমরা দেখছি মর্মান্তিক হত্যাকাণ্ড বাংলাদেশের পুলিশ বাহিনী কর্তৃক বা বিজিবি র্যাব কর্তৃক যেভাবে সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষের উপর যেভাবে টর্চার করা হয়েছে এবং যাদেরকে আপনারা জানেন যে গণগ্রেপ্তার হচ্ছে এবং এই গ্রেপ্তারের শিকার যারা হচ্ছে তাদেরকে পরবর্তীতে যখন আদালতে নিয়ে এসছে, আমরা দেখছি সুস্থ মানুষকে গ্রেপ্তার করবার পরে আদালতে যখন নিয়ে আসে তাদের উপরে যে পরিমাণ অমানবিক যে টর্চার, এগুলো আমি যদি বলি একেবারেই পুরোপুরি মানবাধিকার লঙ্ঘন। কোনোভাবে এই যে বাংলাদেশের পুলিশ বলেন বা আইন শৃঙ্খলা বাহিনী যারাই রয়েছে, কেউ বর্তমানে আইনকে কোনোভাবেই তোয়াক্কা করছে না। আপনারা জানেন যে সাইদকে যেভাবে হত্যা করা হলো, আপনারা জানেন যে মুগ্ধকে যেভাবে হত্যা করা হলো, মুগ্ধ এবং সাইদের জন্য বাংলাদেশের মানুষের হৃদয়ে এখন পর্যন্ত রক্তক্ষরণ হচ্ছে এবং এই রক্তক্ষরণ সবসময় এটা থেকেই যাবে। আরও অসংখ্য লোক, আপনারা জানেন যে ঘরের ভিতরে শিশু পর্যন্ত গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। এই হলো গিয়ে অবস্থা। এবং এখন আমি আরেকটা কথা বলি যে আপনারা দেখেন যে আইনের শাসনটা কোথায় আমাদের দেশে, এগুলো তো আমরা দেখছি। এই যে ছয়জন ব্যক্তিকে, ছয়জন ছাত্রকে ডিবি উঠিয়ে নিয়ে গেল, উঠিয়ে নিয়ে যাওয়ার কোনো প্রকার আইনকে তোয়াক্কা না করে, যদি বলি উনি যে প্রক্রিয়ায় উঠিয়ে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে যেভাবে রেখেছে, এইটা বাংলাদেশে প্রচলিত কোনো আইন, সিআরপিসি বলেন, পিআরবি বলেন, এমনকি সংবিধান পর্যন্ত এইটাকে কোনোভাবে সাপোর্ট করে না। আমাদের সংবিধান স্পষ্ট করে কিন্তু আমাদেরকে বলে দিয়েছে, 31, 32 আমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আইনগত কার্য ব্যতীত এমন কোনো কাজ করা যাবে না বা অআইনানুগভাবে এমন কোনো কাজ করা যাবে না যাতে করে কোনো ব্যক্তির মান সম্মান, সামাজিক মর্যাদা, অর্থনৈতিক, এমনকি স্বাধীনতার কোনো ক্ষতি হয়। দেখেন, একজন ডিবির একজন কর্মকর্তা সংবিধানকে পর্যন্ত উনি বৃদ্ধাঙ্গুলি দেখালেন। আইনের শাসনটা কোথায় চলে গেছে? উনি যাকে ইচ্ছে তাকে নিয়ে গিয়ে ধরে নিয়ে যান, ভাতের হোটেলে বসেন, উনি মানুষকে আপ্যায়ন করেন, এই ব্যাপারে আমার কোনো কথা নেই। কিন্তু কথা হচ্ছে উনি তো ন্যূনতম আইন মেনটেন করবে। উনি কোন আইন বলে? এই যে ছয়জন শিক্ষার্থী তাদেরকে উঠিয়ে নিয়ে গিয়ে বেশ কয়েকদিন, বলতে গেলে প্রায় 5 দিন উনি আটকে রেখেছিলেন। যদিও ওনার তথাকথিত বক্তব্য অনুযায়ী বলা যাচ্ছে যে হেফাজত, এই ধরনের হেফাজত, সেফ কাস্টডি আইনে আছে বলে নাই। যদি থাকতো তাহলে উনি যদি যথাযথ আইন মেনটেন করতেন তাহলে তাদেরকে স্বাধীনভাবে চলাফেরা, স্বাধীনভাবে কথা বলার কিন্তু অধিকার দিতে হতো। এবং একজন ব্যক্তি যদি সেফ কাস্টডিতে যেতে যায় বা যেতে চায় তাহলে সে কোথায় নিজে নিরাপদ মনে করবে, তাকে কিন্তু সেখানেই রাখতে হবে। এটা হতে পারে তার স্থানীয় যে থানা হতে পারে বা তার পছন্দ মতো একটা জায়গায় তাকে কিন্তু নিরাপদে রাখতে পারবে। ইচ্ছে করে তাকে উঠিয়ে নিয়ে গিয়ে ডিবি কার্যালয়ে রাখা, এইটা পুরোপুরি মানবাধিকার লঙ্ঘন এবং এইটা বাংলাদেশে প্রচলিত কোনো আইন সাপোর্ট করে না। এইটা হচ্ছে গিয়ে বর্তমান অবস্থা। আমি শুধু একটা কথাই বলবো যে বাংলাদেশের বর্তমান যে চলমান পরিস্থিতি, এই চলমান পরিস্থিতি আপনারা জানেন যে প্রত্যেক দিন প্রতিনিয়ত শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগানে তারা কিন্তু বিভিন্ন র্যালি বের করছে, বিভিন্ন মিছিল করছে, তারা অবস্থান কর্মসূচি নিচ্ছে। আর কোনো গুলি কোনো শিক্ষার্থীর বুকে না যাক, এটা আমরা কেউ চাই না। আর কোনো রক্ত না ঝরুক। বাংলাদেশের যে রক্তক্ষরণ হয়েছে, বাংলাদেশের যতগুলো প্রাণ চলে গেছে, যতগুলো শিক্ষার্থী যারা বাংলাদেশের স্তম্ভ হয়ে দাঁড়াতে পারতো, এবং আমি বারবার বলেছি যে একটা পদ্মা সেতু বলেন বা একটা মেট্রো রেল বলেন, এইটা যেমন দেশের সম্পদ, ঠিক এরকম একটা প্রাণ, একটা জীবন, কোনোভাবেই কিন্তু একটা জীবনের থেকে এরকম হাজারটা মেট্রো রেল বলেন, হাজারটা পদ্মা সেতু বলেন, কোনোভাবেই কিন্তু বড় হতে পারে না। যেভাবে মেট্রো রেল আমাদের জন্য সম্মান নিয়ে এসেছিল, যেভাবে পদ্মা সেতু আমাদের জন্য সম্মান নিয়ে এসেছে, এর চাইতে হাজার গুণ সম্মান একটা জীবন পুরো বাংলাদেশের জন্য, পৃথিবীর জন্য হতে পারতো, যদি আমরা তাদেরকে বাঁচিয়ে রাখতাম বা কোনোভাবে যদি তারা বেঁচে থাকতো। অসংখ্য প্রাণ চলে গেছে, আর কোনো প্রাণ না চলে যাক। এবং যেভাবে গণগ্রেপ্তার করা হচ্ছে, আপনারা জানেন যে অনেক শিক্ষার্থী, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এই গণগ্রেপ্তার বন্ধ হোক। আমরা চাই যে ভিডিও ফুটেজ আমরা দেখছি কিছু পুলিশ তারা কিভাবে অমানবিক টর্চার চালিয়েছে, তাদেরকে আপনারা চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসেন, তাদেরকে বিচারের মুখোমুখি করেন। এবং যারা এরকম ধ্বংসযজ্ঞ সংগঠন করেছে, ভিডিও ফুটেজে এগুলো আমরা স্পষ্ট দেখছি, আপনারা তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসেন। কিন্তু শুধু কোনো তথ্য ছাড়া এইভাবে গণগ্রেপ্তার, এইটা কোনো জাতি কিন্তু মেনে নেবে না এবং এইটা কোনোভাবেই আইন সমর্থিত হতে পারে না। বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি যে মানবাধিকার লঙ্ঘন। তাই বলতে চাই যে আইন, এই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আর কোনো গুলি না চলুক, আর কোনো প্রাণ না ঝরুক এবং যে গণগ্রেপ্তারগুলো হচ্ছে এই জায়গা থেকে আপনারা বিরত থাকেন। বাংলাদেশের পুলিশ, আমি একটা কথাই বলতে চাই, পুলিশ তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা মানুষের নিরাপত্তা দেবে, কিন্তু মানুষের বুকে এভাবে গুলি চালাতে পারে না। আপনারা নিজেদেরকে একটু মানুষ হিসেবে বিবেচনা করবেন, অমানুষের মতো কোনো কাজ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।